বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ, অর্থাৎ প্রতিশ্রুত দিনের শপথ, অর্থাৎ কিয়ামতের দিনের শপথ। কোন দিনের শপথ? কিয়ামতের দিন। আপনারা জানেন না কিয়ামতের দিন কাকে বলে? কিয়ামতের দিনের সহজ ব্যাখ্যা হইল, যেই দিন একমাত্র মালিক হবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কোন নেতা খেতা সেদিন থাকবেন না, কোন রাজা বাদশা সেদিন থাকবেন না, কোন প্রেসিডেন্ট মন্ত্রী এমপি থাকবেন না। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন মালিক ইয়াউমিদ্দিন, আজকের দিনের মালিক একমাত্র আমি, আজকের দিনের মধ্যে কেউ কোনো মালিকানাত্ব থাকবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও নমরুদ কোথায় আছত, ও ফেরাউন কোথায় আছত, ও সাদ্দাদ কোথায় আছত, ও নমরুদ, ও কারুন কোথায় আছত, ও শেখ মুজিব কোথায় আছো, ও জিয়াউর রহমান কোথায় আছো, ও খালেদা কোথায় আছো, ও হাসিনা কোথায় আছো, ও এরশাদ চাচা তুমিও কোথায় আছো? কেউ কোনো উত্তর দিবে না। বুশ থেকে নিয়া মোদি পর্যন্ত সকলে থাকবে, কেউ কোনো উত্তর দিতে পারবে না। কারো পক্ষ থেকে ডাক দেওয়ার পরও কোনো উত্তর আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ওয়া ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের মালিক একমাত্র আমি, আমি ছাড়া আর কেউ আজকের দিনে থাকবে না। এটাকেই বলা হয় কিয়ামতের দিন, ওয়াল ইয়াউমিল মাউদ। দুইটা বুঝছেন তো? ওয়াশাহিদ, ওয়াশাহিদ, শাহেদ মানে সাক্ষী। শাহেদ মানে কি কইলাম? 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শাহিদ, শাহেদ মানে সাক্ষী। সাহাবা ইকরাম বলেন রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী এটা কি? আল্লাহর হাবিব বলেন আল ইয়াউমুল জুমআ, আল ইয়াউমুল জুমআ অর্থাৎ জুমার দিন। জুমার দিন এমন একটা দিন, আল্লাহর হাবিব বলেন হে আমার উম্মতেরা শুনে রাখো, জুমার দিনটা হইল এমন একটা দিন, সপ্তাহের 7 দিনের মধ্যে জুমার দিন হইল সর্দার দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ, সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ। কমবখত কমিনার দল কয়, কয় নি রে বা, কিয়া কয়? আরে কমবখত কমিনার দলে কয় আল্লাহ পাকের দিন 7টা সমান, আপনি কাম করতে থান কোনো সমস্যা নাই। এই জাতীয় এক গরু আপনার গমি আসেনি। আসলে কি সপ্তাহের 7 দিন সমান নেই? এই কমবখত কমিনা এক বেড়া দিটা শতান এতন কেন? হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন, সাদেকুল মাসদুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, সপ্তাহের 7টা দিনের মধ্যে সবচাইতে দামি দিন, সবচাইতে সর্দার দিন, নেতা দিন তথা জুমার দিন। জুমার দিনকে আল্লাহর হাবিব বলছেন সর্দার দিন। এই জুমার দিনটা সর্দার কেমন হবে কিয়ামতের ময়দানে এই জুমার দিন আপনার আমার পক্ষে বিস্তারিত বর্ণনা দিবে, সাক্ষী দিবে। কোথায় কোন ওয়াজের মধ্যে আমরা বসছিলাম, কোথায় কোথায় আমরা আমল করছিলাম। আমলের জগৎটা হইল শুক্রবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কেউ বলছেন আসর থেকে মাগরিব পর্যন্ত যে আমলগুলা করে এই আমলগুলার দিন, অর্থাৎ শুক্রবার দিন প্রত্যেকটা মানুষের পক্ষে আর বিপক্ষে পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত বর্ণনা দিতে থাকবে। আপনি আমি হাক্কা বাক্কা খাইয়ে যাবো, হায়রে কখন কোথায় এই কাজগুলো আমি করছিলাম, আজকে যে সে বিস্তারিত বর্ণনা দিতে আছে, আমরা দামাগে গুলে সেইটা বাহির করতে পারবো না, কিন্তু জুমার দিন বিস্তারিত আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এই জন্য জুমার দিন দামি দিন। আল্লাহর হাবিব বলেন জুমার দিনের মধ্যে গোপন একটা সময় আছে, যেই সময়টা আসর থেকে মাগরিব পর্যন্তের মধ্যে পাওয়া যায়। এমন একটা সময় যে সময়ের মধ্যে যদি আমার উম্মত আল্লাহ পাকের কাছে কোনো কিছু প্রার্থনা করে, কোনো কিছু চায়, আমার আল্লাহ কবুল করেন, আমার আল্লাহ তার এই দোয়া কখনো ফেরত দেয় না। জুমার দিন দামি দিন। এই জুমার দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ পাক বেহেশতে যখন তোমরা যাইবা, বেহেশতের মধ্যে একটা বড় মাহফিল করবেন, বাজার করবেন, বাজার বাজার। এই বাজারের নাম হইল সুকে তুবা। বাজারের নাম কি বললাম? সকলে বলেন সুকে তুবা। সুকুন মানে বাজার, সুকুন মানে বাজার, তুবা মানে আনন্দ, সুকুন তুবা মানে আনন্দের বাজার, শান্তির বাজার, আনন্দের বাজার। দুনিয়াতে এমন কোন বাজার নাই যেখানে ফুর্তি করা হয়। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আখিরাতের জগতে বেহেশতবাসীদের জন্য একটা বাজার হবে, সেই বাজারের নাম হবে সুকে তুবা, অর্থাৎ আনন্দের বাজার। ওই বাজারের মধ্যে আমরা তো অনেকগুলো আইটেম পাই, ওই দিন ওই বেহেশতের বাজারের মধ্যে একটা মাত্র আইটেম থাকবে, ফিক্সার, ফিক্সার তটা ফটো ফটো বিক্রি হবে, আর কোনো কিছু বিক্রি হবে না। আল্লাহ পাকের ফেরেশতারা হাজার হাজার ফটোর পাহাড় নিয়ে তারা দাঁড়িয়ে থাকবেন, আর সমস্ত বেহেশতবাসীরা ওই মিলন মেলায় পরিণত হইয়া ওই বেহেশতের বাজারের মধ্যে ওই ফটোগুলা ক্রয় করতে থাকবেন, ফটোগুলা ক্রয় করতে থাকবেন, আর কোনো আইটেমের পণ্য সেখানে থাকবে না, একমাত্র ফিক্সার তোটা ফটোই বিক্রি করা হবে। প্রত্যেকটা বেহেশতবাসী বান্দা হাঁটিয়া হাঁটিয়া ওই ফেরেশতাদের সামনে থেকে সেগুলা দেখবে এবং বলতে থাকবে, ক্রয় করবে, বলতে থাকবে, হায় হায় রে, এই ফটোর মধ্যে চেহারাটা কত সুন্দর, আমার চেহারাটা কুচরি বিশ্রী, নাক ডাকা চেহারা, দাঁত বাঁকা চেহারা, আমার চেহারা যদি এই ফটোর মতো হইয়া যাইতো কত না ভালো হইতো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এইটা কল্পনা করার সাথে সাথে তোমার চেহারাটাও ওই ফটোর মতো হইয়া যাইব। এখন ওই ফটোটা কি দিয়ে ক্রয় করবেন? ফটোটা ক্রয় করতে হবে না, আপনারা কি ফিরি ফিরি দিবনি? ফিরি দেওয়া হবে না। বেহেশতের বাজারে রিয়াল, রিঙ্গিল, ডলার, টাকা কিচ্ছু চলবে না, একটা মাত্র ইবাদত চলবে। সেই ইবাদতটা হইল জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত যারা দরুদের আমল করছে, যারা ইস্তেগফার পড়ছে, যারা বসে বসে আল্লাহ নামের জিকির করছে, মসজিদ থেকে বাইর হয় নাই, আসর থেকে মাগরিব পর্যন্ত আমলের মধ্যে ছিল, এই আমলটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডলার, রিয়েল, রিঙ্গিল, হ্যাঁ, টাকা বানাই প্রত্যেককে দিয়ে দিবেন। প্রত্যেককে সেই পরিমাণ, যেই পরিমাণ আমল আছে সেই পরিমাণ মূল্য দিয়া সেরকম সুন্দর ফটো ক্রয় করবে। এইটা হইল জুমার দিন। শাহেদ মানে জুমা, ওয়া মাশহুদ, মাশহুদ মানিও সাক্ষী। ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ, এই চারটা শপথ। মাশহুদ মানিও কি বললাম? মা কথা কয় না। মাশহুদ অর্থ সাক্ষী। এটা কোন সাক্ষী? এটা হলো আরাফার মাঠ। আরাফার মাঠ প্রত্যেকটা হাজী সাহেবের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এই হাজী সাহেবের হজ কবুল হইল কি হইল না, এটার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে আরাফার মাঠ। তুমি হাজী সাহেব তো হজ করি আইবার হরে, এবার তোমার নামের শুরুতে যদি আলহাজ নলেকে তুমি হুজুরেরও মাইত্যা ধরো। এরকম ঘটনা আমার সাথে ঘটছে। আমি যখন ছাগলান্যা কাজীবাড়ি মধুগ্রাম মাদ্রাসায় ছিলাম, একজনে তিনবার হজ করছে, মাদ্রাসার টাকা দিছে 2000। এই 2000 টাকা দিই এবাতি হেবাড়ার যখন টিকিট কাটছে, হাজি লিখছে, হাজি লিখছে আমরা এক হুজুরে। আমার আসি কয়, নাজেম সাহেব হুজুর। আমি কই কি সমস্যা কি দাদা? কয় আমি তিনবার হজ করলাম, আমার নামের শুরুতে আলহাজ নলে কি হাজি লিখছে তো হুজুর ইয়ে কন। এমন স্কোপে জিজ্ঞার যখন হুজুর ইয়েরে পাইলে খাই ফেলাইব। হাজি সাহেবের কোন নীতি এরকম, হজ করিয়ে গিয়ে সমাজে হাজি সাহেব বলাই বেল্লাই সাউন্ড কিছু কমাই দিয়ে। হজ করিয়ে আসে কিসের জন্য?
সমাজে হাজী সাহেব বলাই বেল্লাই, এখন হাজী সাহেব না বলাইলে হাতে যায় মেয়ের বিপক্ষে শুরু করে, হ্যাঁ আমি এত টাকা দিয়ে হজ করলাম, এখন আমার নামের শুরুতে হাজী সাহেব কইল না কিনলে। এইটা কওয়ার সাথে সাথে তুমি হাজী সাহেবের সমস্ত হজের আমল বরবাদ হয়ে যায়, আমল নামায় আমল থাকে না। কারণ তুমি অহংকারী হাজী সাহেব, তোমার মতো হাজী সাহেবের জন্য জাহান্নাম অপেক্ষা করতে আছে। শাহেদ মানে সাক্ষী। এবার চারটা জিনিসের ধারণা পাইছেন তো? ওয়াসসামা ইজাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই চারটা শপথ বাক্য পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। কুতিলা আয় উহলিকা। আমার কথাগুলো ধারাবাহিক সূরার মধ্যে, যারা একটু জানে এরা বলতে পারবে। এটা কোনো আমি এলোমেলো কোনো আলোচনা করি না, আমরা কণ্ঠের টানও দিতে পারি না। অনেকে তো দিন ব্যাগে এমন ভাবে সুর লাগাই মারে টান, সকালে জিজ্ঞাইলে কানসু কইছে, একটা কথা মুখস্থ থাকে না। আমি কথাগুলো বাঙ্গা বাঙ্গা বলতেছি কলবে ঢুকার জন্য, গত আগামীকালকে যেন দুই একটা জিনিস আপনাদের মনে থাকে সেই জন্য কথাগুলোর ধারাবাহিক বুঝতেছেন তো? এখন আল্লাহ পাক কি বলতেছেন? কুতিলা আয় উহলিকা। উহলিকা মানে হালাক করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, নিস্তব্ধ করে দেওয়া হয়েছে আসহাবে উখদুদ তথা গর্তওয়ালাদেরকে। কিওয়ালা? গর্তওয়ালাদেরকে। তাইলে কুতিলা আসহাবুল উখদুদ মানে ধ্বংস করে দেওয়া হয়েছে গর্তওয়ালাদেরকে। এই গর্তওয়ালারা কারা? কাদেরকে ধ্বংস করলেন? কি কারণে ধ্বংস করলেন? কে ধ্বংস করলেন? এই তিনটা পয়েন্ট বুঝবেন যদি ঘটনাটা মনোযোগ সহকারে শুনেন। শুনবেন তো মনোযোগ সহকারে? কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস করে দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে, হালাক করে দেওয়া হয়েছে আসহাবে উখদুদকে, অর্থাৎ গর্তওয়ালাদেরকে। এই